শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করব অনেক ভালো আছো। আমি সুকৃতি, নতুন একটা ব্লগে সকলকে জানাই অনেক ভালোবাসা। সকাল সকাল সমস্ত কিছু গুছিয়ে কেন নিয়েছি এবং কোথায় যাচ্ছি জানতে হলে আমার পুরো ব্লগটাকে ভালো করে দেখতে হবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বুঝেছ, আমি কোথাও একটা যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি বলো তো? হ্যাঁ, আমার মামার বাড়ি। ওখান থেকে যাব আমার মাসির বাড়ি, কেননা আজ আমার দাদার ছেলের অন্নপ্রাশন। আজ বোধহয় মোটামুটি কুড়ি বছর পর আমি মা বাবা একসঙ্গে যাচ্ছি মামার বাড়ি। কবে গেছি আমারও ঠিক মনে নেই। হ্যাঁ, গিয়েছে সবাই, কিন্তু একসঙ্গে এইভাবে আর যাওয়া হয়নি। হয়তো আমি মা গেছি, আমি বাবা গেছি, মা আমি বেশিরভাগ গেছি, বাবা একা গেছে, এরকম হয়েছে। কিন্তু একসঙ্গে এই প্রথম অনেক বছর পর আবার মামার বাড়ি যাচ্ছি। তো যেতে যেতে যে আনন্দটা, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তারপর এলাম সোজা মামার বাড়ি। আমার মামার বাড়িটা খুব সুন্দর, এত ভালো লাগে যেতে যে মনে হয় বারবারই ছুটে ছুটে যাই। গরু বাছুর ছাগল এত সুন্দর না কি বলবো, আমার ছেলে সেগুলো দেখে আনন্দে আত্মহারা। গ্রাম্য ভাবটা এখন চলে গেছে সব গ্রামের মধ্যে, কিন্তু আমার মামার বাড়িটা, বিশেষ করে মামার বাড়ির ভিতরের যে পরিবেশ, এখনও সেই গ্রামের নমনীয়তা, যে ভালোবাসা, সেই জিনিসটা উপলব্ধি করতে পারি। কেননা আমার মাসি, আমার দাদু, মামি, মামা, ভাই সবাই মিলে ওরা এত সুন্দর করে সমস্ত কিছু পরিবেশন করে, সমস্ত কিছু দেখভাল করে, সত্যি দেখার মতো। আমার ছেলে তো ছাগল দেখে এত আনন্দ কি বলবো, ওকে জড়িয়ে ধরতে যাচ্ছে। আর ছাগলটা দেখো ওর সামনে কি সুন্দর খাচ্ছে, আর ও আনন্দে মানে কি বলবো, এত আনন্দ পেয়েছে, মানে মনে হচ্ছে কোথায় আসলাম। সে যাই হোক, দেখো তোমরা, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।
তারপর এই যেখানে বাছুর গরু কত রকম আনন্দ যে আছে, সে শুধু যাদের যাদের আছে তারাই বোঝে। আর আমাদের যে এই আনন্দটা একমাত্র সময়ের সঙ্গে সঙ্গে বড় হয়ে গেছি, বাচ্চা হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, সবই ঠিক আছে, কিন্তু মামার বাড়ি যাওয়া আর মামার বাড়ির আদর সেটা একটুকু কমেনি। বড় হওয়ার সঙ্গে সঙ্গে আদরগুলো আরও বেশি বেশি হয়ে গেছে। মামাকে বলছিলাম, তুমি ছাগলের ঘরটা কি সুন্দর করেছো, সেটাই মামা বলছিল তাই, আর হাসছিল। আমি বলছি হ্যাঁ খুব ভালো হয়েছে। আর এটা হচ্ছে আমার মামার মেশিন, মানে ওই যে আউর গমা এগুলো কেটে এখানে জড়ো করে। দেখলে তো অনেকগুলো গরু আছে। আর আমার বর যেহেতু খুব ভালোবাসে গ্রামে যেতে, আর বিশেষ করে আমার মামার বাড়ি কলের জল প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তারপর ওর গিয়ে গিয়েই আগে স্নান, তারপর খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে রেডি হয়ে নিয়ে এবার যাচ্ছিলাম মাসির বাড়ি। বললাম মাসির বাড়ি ভাই মানে দাদার ছেলের মুখে ভাত মানে অন্নপ্রাশন হবে, তাই আমরা সবাই আবার টোটো করে চলে গেছিলাম মাসির বাড়ি। মাসির বাড়ি যাওয়ার পথে গঙ্গা, মা গঙ্গার দর্শন মিলল, মানে গঙ্গা পার করে যেতে হবে আমার মাসির বাড়ি, এপারে মামার বাড়ি ওপারে মাসির বাড়ি। তাই সবাই মিলে গাছের গোড়ায় অপেক্ষা করছিলাম, মানে একটা নৌকা চলে গেছে, আবার একটা নৌকা আসবে, তখন সবাই চাপবে, তখন ছাড়বে। আর এত প্রচণ্ড গরমের মধ্যেও কিন্তু আমরা সেজে গুজে গেছি, কেন জানো তো? যেহেতু আমার মাসি সবার কাজে এসেছে, সবাইকে একদম ছাতার মতো আগলে রেখেছিল, সেই জন্য মাসির কোনো কাজে আমরা না গিয়ে থাকতে পারি না, সবাই মিলে ছুটে চলে যাই। কিন্তু যেখানে যাব সেখানে একটা দুঃখের কথা, সেখানে আমার মাসি নেই। আজ দু বছর হলো আমার মাসি মারা গেছে, কিন্তু রেখে গেছে তার অজস্র স্মৃতি, অজস্র ভালোবাসা। তাই ছুটেই গেছি আমরা সেই সুদূর দূর থেকেই। দেখো সুন্দর করে এখানে ভাইপোর থালা সাজানো হয়ে গেছে। আর ওকে যেহেতু সময় মানে আমরা যে সময় পৌঁছেছিলাম সেই সময় ওকে মুখে ভাতটা দেওয়া হবে, সেই জন্য সমস্ত তৈরি করছে। আর আমরা যেহেতু সবাই মিলে গেছিলাম এখানে, আর ও খুব কান্নাকাটি করছিলো, ছোটো বাচ্চা তো, গরমের মধ্যে, আর গরমও পড়েছিল, বীভৎস গরম, সেই জন্য দিদিরাও সবাই ছিল। এবার মাসি, আমি, মা, বুনি, দিদিরা, তারপরে বৌদির সব দিদিরা সবাই মিলে বসে খাবার দাবার আয়োজন হচ্ছিল। এখানে পুচকুটাকে খাওয়াচ্ছিল, আশীর্বাদ করছিল। আর খুব মনে পড়ছিল মাসি আর মেসোমশাইয়ের কথা, ওরা থাকলেও বোধহয় এই আনন্দটা দেখতে পেত, কিন্তু সবার কপালে তো আর সব সুখ সয় না, সেই আনন্দর মাঝখানে একটু দুঃখ ছিলই, তাই আমরাই নিজের। তারপরে পুচকুটাকে আশীর্বাদ করে ও সবাই মিলে গিফট দিয়ে তারপর চলে এসেছি কিছু ছবি তুলতে। আর এখানে আমার ছেলে দেখো সব কিছুই কী কই এই সব দেখে বেড়াচ্ছে। আর এখানে আমি কি কি রান্না হচ্ছে সেটা একবার তোমাদের দেখাই। দেখো এখানে বড় বড় দুটো গ্যাস বসে গেছে কিন্তু। আর যেহেতু আমার দাদাদের বাড়িতেই সমস্ত কিছু আয়োজন করছিল সেই জন্য, আর আমি, আমার বোন, আবার বোনের বর সবাই মিলে একটু ঘুরু ঘুরু করছিলাম। আর গরমও ছিল প্রচণ্ড, কিন্তু হাওয়া বাতাসও ছিল, তাই আমরা একটু মজাও করছিলাম। আর আমার ছেলে ভীষণ কান্নাকাটি করছিল, তাই ওকে একটু মানে সান্ত্বনা দিয়ে ভোলাচ্ছিলাম। তারপর এখানে সবাই মিলে খেতে বসে গেছি। অন্নপ্রাশনের মেনু ছিল অসাধারণ। এখানে রসগোল্লা, চাটনি, শাক, তারপরে মাছ, পাঁচ তরকারি, আলু চিংড়ির তরকারি। আর খাবার সময় বলে না বেশি কথা বলতে নেই, কিন্তু আমি তো চুপ করে থাকতে পারি না, আমি তো সবসময় বক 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 করেই চলে যাই। সেই জন্য প্রথমে দিয়ে দিয়েছে পাতা, গ্লাস আর লেবু, তারপরে দিয়েছে শাক, ভাত, ডাল, এগুলো দিয়ে খেতে যা লাগছিল না, অপূর্ব লাগছিল। তারপরে দিয়েছিল পাঁচ তরকারি, তারপর ছিল পটল চিংড়ি মাছ। দারুণ রান্না হয়েছিল, কি বলবো, এক কথায় অসাধারণ। খেয়েছি তৃপ্তি করে। কিন্তু কী বলো তো, হঠাৎ করে মায়ের শরীরটা খারাপ করাতে না মনটা অন্যরকম হয়ে গেছিলো। তারপরে দিল চাটনি, পাঁপড়, চাটনি দিয়ে পাঁপড়, ও কি ভালো লাগে খেতে, আমি কিন্তু খুব মজা করে খেয়েছি চাটনি দিয়ে পাঁপড়। তারপরে দই, মিষ্টি আর হজমোল্লা দিয়েছিল। এই খেয়ে আমি কিন্তু তারপরে মাকে একটু শুতে বললাম, মায়ের যেহেতু শরীর খারাপ করছিল। আর আমি এদিকে পিছন দিকে এসে দেখছি একটা মানে গাছে, দাদাদেরই গাছ, লেবু, এত লেবু, মানে পাতার থেকে লেবু বেশি। তারপর দাদাদের বাড়িতে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছিলাম একটা মন্দিরে, কপিলেশ্বর ধামে, মানে দাদাদের বাড়ি থেকে একটু দূরে শিবের বাড়ি, যেটা শিমুলডাঙ্গায় খুবই বিখ্যাত। আর এখানে প্রচুর মানুষের ভিড় হয়, প্রচুর ধুমধাম হয়। এই যে বাবা ভোলেনাথ মহেশ্বর, তোমরা সবাই দর্শন করো আর বাবার কৃপা দৃষ্টি লাভ করো। তারপর দেখো বেলা গড়িয়ে ঠিক সূর্য নামবে নামবে এমন অবস্থায় আমরা কিন্তু সবে সবে নৌকায় উঠেছি। মা গঙ্গাকে দর্শন করে আমরা ধীরে ধীরে যাচ্ছি বাড়ির দিকে। এবার ওখান থেকে যাব মামার বাড়ি, মামার বাড়ি থেকে সোজা বাড়ি চলে আসবো।
আর বেশি দেরি করব না, কেননা দেখলেই সূর্য পড়ে যাচ্ছে, রোদের তাপও কম না, ভীষণ তাপ। তারপর আমরা মামার বাড়ি থেকে ঘুরে এসে সোজা চলে এসেছি স্টেশন। আমার বাবা আর এসে ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। আর এখানে আমার বাবা ছেলেকে নিয়ে ঘুরছিল।